নন্দনানির বেটা সত্যি কখন হেসেছি, তাই হেসেছি দাঁত করেছি ছোল্লা, তাই আমার বন্ধু নাম লিখেছি আর মুড়ি ভাজার খোল্লা। হাট গেলাম বাজার গেলাম কিনে আনলাম লাউ, আর লাউ খেয়ে বদের বাবার করছে হাও হাও। তাই হাটে গেলাম বাজার গেলাম কিনে আনলাম চিড়ে, আর চিড়ে খাইয়ে বদের বাবার মাছ মাথায় কিরে। আর হাতে ময়লা মুখে পান তাদের বাড়ি বর্ধমান, হাতে কুনি পায়ে কুনি তাদের বাড়ি বালিকুনি, আর বালিকুনিতে বালি নাই গুনুটি আর বালি, আর মস্ত বড় দেখে এলাম ময়সে বরের কালি। খালি হই আর খালি হই ছেলে পুলেদের মাসি হই, আর বাবার একটা শালি হই। ধরবো না সুযোগ পেলে ছাড়বো না, পড়াশোনা করলি বনমাসি করলি ধরবো, বস্তায় ভরিব মাঠে মাঠে ধরিব। আর নিতাই বল হরি বল ভিজে বাদে পাটা ঝোল, আর পেটকে গেলে গন্ডগোল। তা মুখে বলো হরি বল, আর ঘরে দেখো মুরগির জল, ঘরে নাই মুড়ি নামনে বলে অমরেশ পুরী। আমার নামে হরিদাসী, পরের খেতে ভালোবাসি, নিজে দিতে বেজাবাসি। হরে কৃষ্ণ হরে রাম, বাপ জানে না ছেলে নাম, ছেলে চুল কাছে তেরে নাম। হরে কৃষ্ণ গুগুলি আলুর পোস্ত। এখানে হলো শেষ, আর যাবো নিজের দেশ। হর বর দরবার করে এসো খেঁচা কিন্তু।